সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা আমাদের আজকের আয়োজনে। যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিতে চাচ্ছেন কিংবা স্বাস্থ্য সহকারী পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে স্পেসিফিকভাবে এই ভিডিওটি তৈরি করা হচ্ছে হবিগঞ্জ জেলার সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন। এই ভিডিওতে আমরা দেখাবো সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং প্রস্তুতি সম্বন্ধে। দেখুন, তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি প্রস্তুতির জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও প্রকাশ করে যাচ্ছি। যদি এই ভিডিওটি আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও প্রকাশ করলে আপনি নোটিফিকেশান খুব সহজে পেয়ে যান। হবিগঞ্জ জেলা থেকে যারা ভিডিওটি দেখছেন, অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওর শেষাংশে আপনার জেলা সম্বন্ধে বেশ কিছু তথ্য আমরা ইনক্লুড করেছি। তাহলে শুরু করা যাক হবিগঞ্জ স্বাস্থ্য সহকারী কিংবা সিভিল সার্জন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে কিংবা সাজেশান নিয়ে আলোচনা করি। দেখুন, আপনাদের পরীক্ষায় মোট চারটি অংশ থাকবে, এর বাইরে আসার কোনো সুযোগ নেই। এই চারটি অংশের বাইরে আপনি পরীক্ষায় কোনো প্রশ্ন পাবেন না, যেমন বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ। এই চারটি অংশই আপনার পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, এই চারটির বাইরে আসার কোনো সুযোগ নেই। চলুন তাহলে আমরা একটা প্রশ্ন প্যাটার্ন দেখে নিই। নমুনা প্রশ্ন হিসাবে আমরা বেছে নিচ্ছি এই সিলেট জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পরীক্ষার একটি প্রশ্ন প্যাটার্ন। এটি কিছুদিন আগে পরীক্ষাটি হয়ে গেল। দেখুন, এই যে এই পর্যন্ত এই প্রশ্নের বাংলা অংশ, এ পর্যন্ত বাংলা অংশ, নিচে থাকছে ইংরেজি অংশ এবং এরপরে যেটি থাকছে সেটি হচ্ছে এই পর্যন্ত সাধারণ জ্ঞান অংশ। এই সাধারণ জ্ঞানের পরে আমরা পাচ্ছি যেটা, সেটা হচ্ছে এই যে এই পর্যন্ত এই অংশটুকু ম্যাথের অংশ। তো একটা প্রশ্নে এই সাধারণ জ্ঞান, ম্যাথ, ইংরেজি এবং বাংলা এটুকুই থাকে। দেখে নিই বাংলা অংশের মধ্যে আপনার কি কি থাকতে পারে। যেমন বাংলা ব্যাকরণ থাকতে পারে, বাংলা অনুচ্ছেদ বা রচনা থাকতে পারে, বাংলার মধ্যে আবেদনপত্র এই অংশটি থাকতে পারে। যদিও আবেদনপত্র তেমন একটা আসে নাই, তবে অনেক পরীক্ষায় এসেছে। এখন আমরা জেনে নিই বাংলা ব্যাকরণের মধ্যে কোন কোন টপিকসগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ কিংবা এই সিভিল সার্জন স্বাস্থ্য সহকারী পরীক্ষার জন্য কোন কোন টপিকসগুলো আপনি ফলো আপ করবেন। প্রথমেই সন্ধি, কারক, সমাস, এক কথায় প্রকাশ, বাগধারা, বাংলা বানান, সমার্থক ও বিপরীত শব্দ। বাংলা ব্যাকরণের বেশ কয়েকটি মধ্যে এই কয়েকটি আপনাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখতে হবে। এবারে আসি বাংলা রচনা কিংবা অনুচ্ছেদে। দেখুন, অনুচ্ছেদ প্রত্যেক পরীক্ষায় আসে, অনুচ্ছেদ একটি থাকবে। এইগুলো মূলত সাম্প্রতিক বিষয় নিয়ে লিখতে বলা হয়, তারপর আপনারা এগুলো দেখে নিতে পারেন। কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্য খাতে সরকারের সাফল্য, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, বঙ্গবন্ধু বাংলাদেশ, পদ্মা সেতু, বঙ্গবন্ধু ও Sheikh Mujibur Rahman tunnel, metro rail, চতুর্থ শিল্প বিপ্লব এবং স্মার্ট বাংলাদেশ।
এরপর আমরা দেখে নিই বাংলা আবেদনপত্র। শুরুতেই বলেছি আবেদনপত্র তেমন একটা আসে না, তবে যেসব পরীক্ষায় এসেছে তার মধ্যে সবচাইতে 80% একটি আবেদনপত্র দেখতে পাই, সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী পদে যোগদানের আবেদনপত্র। সেই সাথে আপনারা দেখে নিতে পারেন ডেঙ্গু প্রতিরোধে করণীয় নিয়ে পত্রিকায় প্রকাশের জন্য একটা চিঠি বা একদিনের নৈমিত্তিক চিঠির জন্য আবেদন এবং গরমে হিট স্ট্রোক এই বিষয় নিয়ে। এরপর আমরা দেখে নিই ইংরেজি অংশ। দেখুন, ইংরেজি অংশের ইংরেজি গ্রামার তো থাকবেই এবং সেই সাথে আপনাকে একটি অনুচ্ছেদ, বাংলার মতো অনুচ্ছেদ লিখতে দেওয়া হবে। এখন আমরা দেখে নিই ইংরেজি গ্রামারের মধ্যে কি কি আপনি দেখতে পারেন বা কোন কোন টপিকসগুলো আপনি নজরে নিতে পারেন। সেগুলোর মধ্যে থাকছে number and gender, article, translation, preposition, fill in the gaps, idiom and phrase. এই কয়েকটি টপিকস আপনাকে অবশ্যই অবশ্যই এই তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য, বিশেষ করে শুধু এই সিভিল সার্জন কিংবা স্বাস্থ্য সহকারী নয়, তৃতীয় কিংবা চতুর্থ শ্রেণীর চাকরির জন্য এই টপিকসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আসি ইংরেজি রচনা কিংবা অনুচ্ছেদ। এই ইংরেজি অনুচ্ছেদও ঠিক এরকমই আপনাদের সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করতে বলা হয়। তারপরেও দেখে নিতে পারেন EPI, vaccination, Padma bridge, Sheikh Mujibur Rahman tunnel, metro rail, smart Bangladesh এবং ডেঙ্গু ফিভার। এবারে আসি সাধারণ জ্ঞান নিয়ে। ভাষা আন্দোলন অবশ্যই অবশ্যই ভাষা আন্দোলন একদম 47 থেকে 52 পর্যন্ত, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বাংলাদেশের স্বাস্থ্যসেবা, বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু, নিজস্ব জেলা সম্পর্কিত বিষয়, সকল টিকার নাম এবং ব্যবহার, কম্পিউটার ইনপুট ও আউটপুট ডিভাইস সম্বন্ধে আপনাকে অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে। এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞানের মধ্যে আরও কিছু আপনি অ্যাড করে নিতে পারেন, যেমন দেশ ও রাজধানী, পূর্ণরূপ, মুদ্রা, সংগঠন এবং সাম্প্রতিক বিষয়গুলি, এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই নিতে হবে, নজরে আনতে হবে। দেখে নিই এবারে আমরা গণিত অংশ। দেখুন, গণিত অংশের মধ্যে বিশেষ করে উৎপাদক, লাভ ক্ষতি, শতকরা, অনুপাত, মান নির্ণয়, সুদ কষা, পরিমিতি এবং জ্যামিতি। স্বাস্থ্য সহকারী পরীক্ষার যেই বা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য প্রস্তাবিত উল্লেখযোগ্য আমরা কিছু বইয়ের রেফারেন্স দেব। দেখুন, এই ভিডিওটি কোনো বই প্রকাশনীর বা কোনো পাবলিকেশন থেকে স্পন্সর নয়, তো আমরা আমাদের যেটা ভালো লেগেছে আমরা সেটার নাম করছি। যেমন বাংলার জন্য এই মুহূর্তে অগ্রদূত বইটা বেস্ট। বাংলা ব্যাকরণের জন্য আমি সাজেস্ট করব নবম দশম শ্রেণীর জন্য। ইংরেজির একটা ভালো বই যে কোনো বেছে নিলে হয়েছে। গণিত স্পেশাল খায়রুল ম্যাথ, সাধারণ জ্ঞান জজ সিরিজের নেবেন এবং নিজ জেলা সম্বন্ধে অবশ্যই অবশ্যই আপনাকে জানা থাকতে হবে। এবার আমরা হবিগঞ্জ, যেহেতু যে শুরুতে আমরা বলেছি হবিগঞ্জ জেলার জন্য এটি স্পেসিফিক, সুতরাং হবিগঞ্জ জেলায় যারা পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন আগামী 24 তারিখে, তারা এই বিষয়টুকু, এই অংশটুকু খুবই খুবই মনোযোগের সাথে দেখবেন।
আমরা আজকে আপনার জেলা সম্বন্ধে কিছু তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব, যেমন অবস্থান, আয়তন, সীমানা, জনসংখ্যা, জনসংখ্যার ঘনত্ব, সাক্ষরতার হার, উপজেলা, প্রশাসনিক থানা, নৌ থানা, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, কৃষি আবাদি জমি, বনভূমি, চা বাগান, রাবার বাগান, প্রধান নদ নদী, মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদানের জন্য স্মরণীয় এবং দর্শনীয় স্থান, প্রধান প্রধান উপজাতি সম্পর্কে, প্রাকৃতিক সম্পদ বিষয়ে, গ্যাস ফিল্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, স্বাস্থ্য বিষয়ক, রাজস্ব বিষয়ক, মৎস্য বিষয়ক এবং খাদ্য পরিস্থিতি বিষয়ক নিয়ে আলোচনা করব, প্রখ্যাত ব্যক্তিত্ব, ভাষা ও সংস্কৃতি এবং হবিগঞ্জের সাংস্কৃতিক সংগঠন সমূহ নিয়ে আমরা বিস্তর আলোচনা করার চেষ্টা করব। আশা করি মনোযোগ সহকারে অংশটুকু দেখবেন। তো সুফি সাধক হজরত শাহজালাল এর অনুসারী সৈয়দ নাসির উদ্দিন এর পূর্ণ স্মৃতি বিজড়িত খোয়াই, করাঙ্গি, সুতাং, বিজনা, রত্না প্রভৃতি নদী বিধৌত হবিগঞ্জ একটি ঐতিহাসিক জনপদের নাম। ঐতিহাসিক সুলতানশী হাবেলির প্রতিষ্ঠাতা সৈয়দ সুলতানের অধস্তন পুরুষ সৈয়দ হেদায়েতুল্লাহর পুত্র সৈয়দ হবিবুল্লাহ খোয়াই নদীর তীরে একটি গঞ্জ বা বাজার প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে হবিগঞ্জ থেকে কালক্রমে হবিগঞ্জে পরিণত হয়। ইংরেজ শাসনামলে 1867 সালে হবিগঞ্জে মহকুমা ঘোষণা করা হয়। 1983 সালে 7 এপ্রিল হবিগঞ্জ এটি থানা গঠিত হয়। পরবর্তীতে 1960 সালে সার্কেল অফিসার উন্নয়ন এর অফিস স্থপতি হয় এবং সর্বশেষ 1984 সালে 1 মার্চ জেলায় উন্নীত করা হয়। এই জেলার উত্তরে সুনামগঞ্জ, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য, পূর্বে মৌলভীবাজার এবং সিলেট জেলা এবং পশ্চিমে ব্রাহ্মণবাড়িয়া ও কিশোরগঞ্জ জেলা অবস্থিত। এবার আমরা জেনে নিই এটির অবস্থান সম্পর্কে। এটি 23 ডিগ্রি 57, 2357 হতে 2442 উত্তর অক্ষাংশ এবং 9110 হতে 9140 পূর্ব দ্রাঘিমাংশ পর্যন্ত এর অবস্থান। এটির আয়তন, হবিগঞ্জ জেলার আয়তন 2636.58 বর্গ কিলোমিটার। হবিগঞ্জ জেলার সীমানা উত্তরে সুনামগঞ্জ ও সিলেট জেলা, পূর্বে মৌলভীবাজার জেলা, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য ও পশ্চিমে কিশোরগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা। এর জনসংখ্যা 23,58,886 জন। এটি সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এবং এর মধ্যে রয়েছে পুরুষ 11,000 অধিক এবং মহিলা 12,000-এর অধিক। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 895 জন। সাক্ষরতার হার 69.32%। হবিগঞ্জ জেলার 9টি উপজেলা রয়েছে: হবিগঞ্জ সদর, লাখাই, মাধবপুর, চুনারঘাট, বাহুবল, নবীগঞ্জ, বানিয়াচং, আজমিরগঞ্জ এবং শায়েস্তাগঞ্জ।
এরপরে দেখে নিই প্রশাসনিক থানা। প্রশাসনিক থানা হবিগঞ্জে 9টি, নৌ থানা রয়েছে 2টি, মাদনা এবং মারকুলি। পৌরসভা 6টি, হবিগঞ্জ সদর, মাধবপুর, চুনারুঘাট, নবীগঞ্জ, শায়েস্তাখান ও আজমিরীগঞ্জ। ইউনিয়ন পরিষদ 77টি। কৃষি আবাদি জমি 1,54,953 হেক্টর, বনভূমি 11,664 হেক্টর, চা বাগান 24টি এবং 24টি চা বাগান থেকে বছরে 1 কোটি কেজি চা উৎপাদিত হয়। এরপরে দেখে নিই রাবার বাগান। রাবার বাগান রয়েছে 3টি, রূপাইছড়া, বাহুবল, এর অর্ধেক হবিগঞ্জে, বাকি অংশ শ্রীমঙ্গলে অবস্থিত। 1986 সালে হিসাব অনুযায়ী এর আয়তন 200 একর। আরেকটি আছে শাহজিবাজার চুনারুঘাট, এটি এর 204 একর ভূমিতেই বর্তমান রাবার চাষ হচ্ছে। এছাড়া সাতগাঁও রাবার বাগান, এটি 200 একর হবিগঞ্জ জেলায় অবস্থিত। প্রধান নদী সম্পর্কে আমরা বলতে পারি কুশিয়ারা, খোয়াই, সুতাং, রত্না, শুটকি, সোনাই, করাঙ্গি, ঝিঙ্গি, ভেড়া মোহনা এবং বরাক বিজনা। দর্শনীয় স্থান সম্বন্ধে 1 নম্বরে থাকছে তেলিয়াপাড়া চা বাগান সংলগ্ন মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ, এটি মাধবপুরে অবস্থিত। কালেঙ্গা অভয়ারণ্য চুনারুঘাটে এবং শাহজিবাজার রাবার বাগান মাধবপুরে। এছাড়া সিপাহশালার সৈয়দ নাসির উদ্দিন এর মাজার মুরারবন্দ চুনারুঘাট, সৈয়দ ফতেহ গাজী এর মাজার শাহজিবাজার মাধবপুর, বিথঙ্গল আখড়া বানিয়াচং, উচাইল শঙ্করপাশা। এছাড়া সাতছড়ি সংরক্ষিত বনাঞ্চল এবং রেমা বনাঞ্চল। এরপরে দেখিনি প্রধান প্রধান উপজাতি সম্বন্ধে। কর্মকার, ভৌমিক, বাউরি, সাঁওতাল, মুন্ডা, মৃধা, উড়িয়া, তাঁতি, কন্দ, প্রধান, রিকিয়াসন, কৈরি, গোয়ালা, পার্সি, তেলেঙ্গা, রেলি খাসিয়া, মণিপুরি, ত্রিপুরা, গড়, পাইনকা, বারাইক শবর, কেউট, বোনার্জি, নায়েক, বানিয়া, ঝরা, চৌহান, রুদ্রপাল, খাসিয়া, রাউতিয়া, কানু, ভূঁইয়া, কাহার, সত্রী, ওহি, রাজবংশী, শুক্লদব্য, ভূমিজ, বিহারী প্রভৃতি উপজাতি এই জেলায় বাস করেন। এরপরে দেখে নিই প্রাকৃতিক সম্পদ সম্বন্ধে। প্রাকৃতিক গ্যাস, সিলিকা বালি, বালি গ্যাসের মধ্যে থাকছে গ্যাস ফিল্ড 3টি। রশিদপুর গ্যাস ফিল্ড, এটি আবিষ্কার 1960 সালে এবং হবিগঞ্জ গ্যাস ফিল্ড আবিষ্কার 1963 সালে, বিবিয়ানা গ্যাস ফিল্ড 1998। এই তিনটি গ্যাস ফিল্ড থেকে উত্তোলন গ্যাসের পরিমাণ প্রায় 5.5 ট্রিলিয়ন ঘনফুট। শিক্ষা প্রতিষ্ঠান সম্বন্ধে জানাতে পারি, মহাবিদ্যালয় 20টি, এর মধ্যে সরকারি রয়েছে 3টি।
Technical school and college, polytechnic institute, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 95টি, সরকারি 6টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় 1016টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 295টি, সিনিয়র মাদ্রাসা 60টি এবং দাখিল মাদ্রাসা 59টি। এরপরে দেখে নিই স্বাস্থ্য বিষয়ক হাসপাতাল 100 শয্যার 1টি, হাসপাতাল 31 শয্যার 60টি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ। এর মধ্যে 3টি হাসপাতালকে 50 শয্যার হাসপাতাল উন্নীত করার কাজ চলছে। উপস্বাস্থ্যকেন্দ্র 18টি, আউটডোর স্বাস্থ্য ব্যবস্থা প্রদান করা হয় এই 18টিতেই। রাজস্ব বিষয়ক উপজেলা রাজস্ব কার্যালয় 8টি, ইউনিয়ন ভূমি অফিস রয়েছে 37টি, অর্পিত এবং অনাগরিক সম্পত্তি 16,991.78 একর, জলমহাল আছে 490টি। এরপরে আসি মৎস্য বিষয়ক, মোট জলাশয়ের পরিমাণ 97,135.15 হেক্টর, মাছের মোট উপাদান 28,474 মেট্রিক টন, মাছের মোট চাহিদা এবং মাছের উদ্ভূত খাদ্য পরিস্থিতি বিষয়ক মোট ফসলি জমি এত হেক্টর, প্রকৃত খাদ্য উৎপাদন বাৎসরিক একটা তথ্য দেওয়া আছে, খাদ্য উদ্ভূত এবং সড়ক পথের দৈর্ঘ্য, রেলপথের দৈর্ঘ্য। আপনারা এই তথ্যগুলি অবশ্যই অবশ্যই ভালোভাবে জেনে যাবেন পরীক্ষার প্রস্তুতি হিসাবে। এরপরে দেখে নিই প্রখ্যাত ব্যক্তিত্ব সৈয়দ সুলতান, মধ্যযুগের প্রখ্যাত কবি, শেখ ভানু প্রখ্যাত সাধক, বৃন্দাবনচন্দ্র দাস প্রখ্যাত সমাজ সংস্কারক, বিপিনচন্দ্র পাল ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব। এরপরে দেখে নিই জগৎজ্যোতি দাস, বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের দাস বাহিনীর প্রধান। শাহ AMS Kibria, সাবেক অর্থমন্ত্রী, সাবেক সংসদ সদস্য, সাবেক পররাষ্ট্র সচিব এবং এসকাপের সাবেক নির্বাহী সচিব। এছাড়া রয়েছেন দেওয়ান ফরিদ গাজী, তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বাংলাদেশ সাবেক প্রতিমন্ত্রী ও সাবেক সংসদ সদস্য। মেজর জেনারেল MA রব, মুক্তিযুদ্ধের মুক্তিবাহিনীর সেকেন্ড ইন কমান্ড, বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর প্রধান ও সাবেক সংসদ সদস্য। আপনারা এদের নাম অবশ্যই অবশ্যই নজরে নেবেন। এছাড়া থাকছে মেজর জেনারেল অবসর CR Dutta, মুক্তিযুদ্ধে সংগঠক ও সেক্টর কমান্ডার। সিরাজুল হোসেন খান, সাবেক অর্থমন্ত্রী, সাবেক শ্রম ও জনশক্তি মন্ত্রী, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী এবং সাবেক সংসদ সদস্য। এনামুল হক মোস্তফা শহীদ, যিনি মুক্তিযুদ্ধের সংগঠক, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ও সাবেক সংসদ সদস্য। সৈয়দ মুস্তফা আলী, রম্য সাহিত্যিক। সৈয়দ AB Mohammad Hossain, Bangladesh সাবেক প্রধান বিচারপতি। সৈয়দ JR Modasser Hossain, বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি। ফজলে হাসান আবেদ, ব্র্যাকের প্রতিষ্ঠাতা।
আব্দুল মান্নান চৌধুরী সাবেক সংসদ সদস্য, ইংল্যান্ডের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। ডক্টর মোহাম্মদ ফরাস উদ্দিন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। নাজমুল হোসেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একজন অন্যতম খেলোয়াড়। এরপরে দেখে নিই ভাষা ও সংস্কৃতি বিষয়ে। হবিগঞ্জ জেলার ভাষা ও সংস্কৃতি নিয়ে বলতে গেলে বৃহত্তর সিলেট জেলার অন্তর্গত হলেও হবিগঞ্জের ভাষা সিলেটি ভাষার বৈশিষ্ট্য প্রায় 80 ভাগই নাই বলা যায়। উল্লেখ্য, সিলেট থেকে প্রায় 80 মাইল দূরে হবিগঞ্জ জেলা শহর অবস্থিত এবং সেই দূরত্বের কারণেই এই দুই জেলার ভাষারীতির মধ্যে কিছুটা প্রায় আকাশ মাটির পার্থক্য দেখা যায়। যদিও হবিগঞ্জ প্রায় শতাব্দীকাল সিলেট জেলাধীন মহকুমা রূপে তৎপ্রশাসনিক ঘর করেছে, কিন্তু নিজের ভাষা ত্যাগ করে সে পরের ভাষা কখনো গ্রহণ করেনি। এটা হবিগঞ্জের ভাষা ঐতিহ্যের একটা বিশেষ লক্ষণীয় ও গৌরবময় দিক। এখানে উল্লেখযোগ্য প্রয়োজন, বাইরের জেলার লোকেরা হবিগঞ্জের লোকের মুখের ভাষা শুনে অবাক হয়, কারণ প্রাক্তন সিলেটের ভাষা বৃহত্তর সিলেটের জেলাধীন হওয়া সত্ত্বেও হবিগঞ্জের ভাষা সিলেটি বৈশিষ্ট্য প্রায় একেবারেই নেই। এই প্রসঙ্গে উল্লেখ্য, হবিগঞ্জ জেলার একদিকে বৃহত্তর ময়মনসিংহের কিশোরগঞ্জ ও নেত্রকোনা জেলা, এই জেলা দুটির পাশে হবিগঞ্জ জেলার বিরাট বিরাট হাওর ও হাওড়াঞ্চল। অতীতকালে নৌ যোগাযোগের প্রাধান্যের কারণে হাওর ও হাওরাঞ্চলের সাহিত্য ও সংস্কৃতির বিকাশ ধারায় হবিগঞ্জের হাওরাঞ্চলের যাত্রা, পালাগান, জারিগান, কাহিনী কাব্য, পাঁচালী প্রভৃতি উদ্ভব ও বিকাশ ঘটে। এ প্রসঙ্গে ময়মনসিংহের কথা স্তব্য। সম্ভবত হবিগঞ্জের নিষ্ক্রিয়তা ও উদাসীনতার কারণে এই অঞ্চলের সমৃদ্ধ অনেক গান, গীতিকা, পালা প্রভৃতি হরণ করে নিয়ে ময়মনসিংহ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা প্রভৃতিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। ঐরূপ ঐতিহাসিক যুক্তি ও প্রমাণ দ্বারা ইহা সন্দেহাতীতভাবে প্রতিষ্ঠিত করা হয় যে হবিগঞ্জের ভাষা একটি ঐতিহ্যশালী এবং গৌরবমণ্ডিত ভাষা। বিবিধ আঞ্চলিক ভাষারূপে নিশ্চিত ও গ্রন্থভুক্ত করা যেতে পারে। হবিগঞ্জের সাংস্কৃতিক সংগঠন সমূহ: বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট হবিগঞ্জ, খেলার আসর হবিগঞ্জ এবং সাংস্কৃতিক পরিষদ হবিগঞ্জ, খোয়াই থিয়েটার হবিগঞ্জ, উদীচী শিল্পগোষ্ঠী হবিগঞ্জ, সুরবিতান ললিতকলা একাডেমি হবিগঞ্জ, জীবন সংকেত নাট্যসঙ্গীত হবিগঞ্জ, নাট্যমেলা হবিগঞ্জ, শিল্পী সংস্থা হবিগঞ্জ, জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদ হবিগঞ্জ ছায়ানট, নজরুল একাডেমি হবিগঞ্জ শাখা। এই তথ্যগুলি আমরা সংগ্রহ করেছি শিক্ষা ও কল্যাণ শাখা, জেলা প্রশাসনের কার্যালয়। অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। বিশেষ করে হবিগঞ্জ জেলার বাসী যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পেরেছেন এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য যারা প্রস্তুতি নিয়ে আমাদের ভিডিওটি দেখেছেন তারাও আশা করি উপকৃত হয়েছেন। যদি এ ধরনের ভিডিও আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি সহজেই পেয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে পরের কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভকামনা রইল সকলের জন্য।